আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি। থাম্বনেলে পোস্টমর্টেম শব্দটি দেখে অনেকেই হয়তো চমকে গিয়েছেন, ভাবছেন এটা কেন লিখেছি। পোস্টমর্টেম শব্দটি ইংরেজি, বাংলা একটা প্রতিশব্দ আছে বটে, শব ব্যবচ্ছেদ। তবে সেটা বেশ শিক্ষিত বাঙালি ছাড়া অন্যদের অজানা। গা-গঞ্জের অশিক্ষিত চাষাভুষো মানুষও পোস্টমর্টেম জানেন, বোঝেন। তারা হয়তো পোস্টমর্টেম বলেন না, পোস্টমর্টেম, কিন্তু ব্যাপারটা একই। এর সহজ মানে হলো মৃতদেহ কাটাছেঁড়া করে আসল জিনিসটি খুঁজে বের করার নাম হচ্ছে পোস্টমর্টেম। আসল জিনিসটি মানে? আসল জিনিসটি হলো মৃত্যুর কারণ। পোস্টমর্টেম আর এক অর্থও ব্যবহার হয়ে থাকে, তা হলো কোনো বক্তব্যকে, কোনো বিষয়কে কাটা ছেঁড়া করে তার ভেতরে লুকিয়ে থাকা আসল জিনিসটাকে বের করে নিয়ে আসা, এই পদ্ধতির নাম হচ্ছে পোস্টমর্টেম। গতকাল 23 Jan 2026 তারিখে দিল্লির Foreign Correspondents Club FCC of South Asia, এটা অনেকেই বলছেন যে এটা ভারতে যারা কাজ করেন বিদেশি সাংবাদিকরা তাদের বোধহয় সংগঠন এটা, তা নয়। এই সংগঠনটার পুরো নাম হচ্ছে Foreign Correspondents Club of South Asia. অর্থাৎ এখানে ভারতে কাজ করা সাউথ এশিয়ার বিদেশের করেসপন্ডেন্টদের, সাউথ এশিয়ার, তাদের এখানে একটা সংগঠন, এবং সেই সংগঠন তারাই ডেকেছিল এক সাংবাদিক সম্মেলন। তারাই সম্মেলনের যে কার্ড দিয়েছিল, নিমন্ত্রণপত্র, আমন্ত্রণপত্র, সেখানটায় লিখেছিল এখানে একটি রেকর্ডেড অডিও ভার্সানে বক্তব্য রাখবেন প্রাক্তন প্রধানমন্ত্রী। কথাটা বলা হয়নি, বলা হয়েছিল প্রধানমন্ত্রী sheikh hasina। প্রধানমন্ত্রী sheikh hasina, অর্থাৎ এই ক্লাবের প্রেসিডেন্ট তিনি নিজে সবাইকে এই আমন্ত্রণপত্র পাঠিয়েছেন এবং সেখানে বক্তা হিসেবে শেখ হাসিনার পরিচয় দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী sheikh hasina। এই বার্তাটা আপাতভাবে সাদামাটা, যেভাবে বলা হয়েছে অনেকেই হয়তো খেয়াল করেননি, আর খেয়াল করেননি বলে এত সব কথা উঠছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী ইত্যাদি ইত্যাদি বলা হচ্ছে, তিনি সেখানে দেখা করবেন, দেখা দেবেন, এসব কিচ্ছু না, তার আগেই ঠিকভাবে সব কিছু বলা হয়ে গিয়েছিল। বিষয়টা হচ্ছে মানুষের আকাঙ্ক্ষা, কৌতূহল, এটা কিন্তু একটা প্রচণ্ড উচ্চতায় পৌঁছে গিয়েছিল কালকের এই ভাষণের জন্যে, এই অনুষ্ঠানের জন্যে। সেখানে যেভাবে মানুষ ভেবেছিল, যেভাবে ৭১-এর ৭ই মার্চ বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন মানুষকে যুদ্ধে নামার জন্য, মনে পড়ে সেই ডাক? একটু শুনে নিন যখন কথাটা উঠলই।
এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
তার সঙ্গে ভেবেছিল, মানুষের ভাবনা ছিল তার সঙ্গে শেখ হাসিনার গতকালকের ভাষণের একটা যেন তুলনা মানুষের মনের মধ্যে স্বাভাবিকভাবেই এসে গিয়েছিল যে শেখ হাসিনাও হয়তো কালকে এরকম উদ্দীপ্ত কোনো ভাষণ দেবেন, কিন্তু তিনি খুব থেমে থেমে শান্তভাবে তার যা বলার সেই কথাগুলো বলেছেন। ইউটিউবে বহু চ্যানেল শেখ হাসিনার ভাষণ টেলিকাস্ট করেছে গতকাল। বাংলাদেশের বিরাট সংখ্যক মানুষ দেখেছেন ও শুনেছেন সে ভাষণ, কিন্তু তাদের প্রতিক্রিয়া যেন কি যেন পেলাম না ঠিক মতো, কেমন যেন নরম। গত কয়েক মাসে জননেত্রী sheikh hasina বেশ কিছু অডিও ভাষণ দিয়েছেন দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে। বিভিন্ন দেশি বিদেশি সংবাদ মাধ্যমে ইমেল মারফত ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু পাবলিক মঞ্চে এই প্রথম তার ভাষণ। যদিও রেকর্ড করা অডিও ভাষণ, তবুও বাংলাদেশের মানুষের তীব্র কৌতূহল ছিল তিনি কি বলেন সেটা জানার জন্য। আমার চ্যানেলের এমন কিছু নিয়মিত দর্শক আছেন যারা ফোনে নিয়মিত যোগাযোগ রাখেন আমার সঙ্গে। 2-5 জন ছাড়া এদের সবাই আওয়ামী লীগের সমর্থক, 2-3 জন বিএনপি আছেন এবং একজন অতি শিক্ষিত দাড়ি গোঁফ কামানো একজন অধ্যাপক, তিনি জামাত সমর্থক। এদের প্রায় সবাই কাল সন্ধে আর আজ সকাল থেকে ফোন করছেন আমাকে। সবার একটাই বক্তব্য, দাদা নেত্রী কি বললেন বলুন তো?
যারা আওয়ামী লীগ সমর্থক তাদের কথা শুনে মনে হলো তাদের মন ভরেনি, তারা আরও কিছু চেয়েছিলেন। জ্বালাময়ী কোনো ভাষণ, রাস্তায় নেমে এসে ঝাঁপিয়ে পড়ার ডাক। বিএনপি সমর্থকরাও শুনেছেন হাসিনার ভাষণ, তারাও একটু থমকে গেছেন। খবর পেয়েছি মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারাও শুনেছেন। তারাও ভেবেছিলেন জামাতকে রুখতে, ইউনূসকে রুখতে হয়তো নেত্রী স্পষ্টভাবে বিএনপির সঙ্গে একটা সম্পর্ক তৈরির কথা বলবেন, সেটা বললে আবার ইউনূসের লোকজনদের সুবিধা হয়। আর জামাতের সমর্থক অধ্যাপক ভদ্রলোক তো দৃশ্যত বেশ খুশি, sheikh hasina র ভাষণ সাড়া ফেলতে পারেনি, তিনি স্পষ্ট বললেন। তিনিও ভেবেছিলেন sheikh hasina নিশ্চয়ই তার বাবার দেয়া 7 মার্চের মতো কোনো জ্বালাময়ী ভাষণ দেবেন। আসলে ৭১ আর ২৬ তো এক নয়। বঙ্গবন্ধু ভাষণ দিয়েছিলেন তার দেশের মাটিতে দাঁড়িয়ে, sheikh hasina বিদেশে ভারতের মাটিতে নির্বাসিত জীবনে। বঙ্গবন্ধু যখন ভাষণ দিয়েছিলেন তখন তিনি বন্দী ছিলেন না, কিন্তু নির্বাসিত জীবনে রয়েছেন এখন sheikh hasina. বঙ্গবন্ধু শ্রোতা ছিল দেশের আপামর মানুষ। sheikh hasina র কালকের ভাষণ ছিল বিদেশি সাংবাদিকদের আয়োজিত সভায়। ৭১-এর লড়াই ছিল ৭১-এর লড়াই ছিল পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে, আর ২৬-এর লড়াই বিপথগামী ঘরের মানুষের বিরুদ্ধে। তাছাড়া গত ৫৫ বছরে গঙ্গা, মেঘনা, পদ্মা, যমুনা দিয়ে অনেক জল গড়িয়ে গেছে। সুতরাং লড়াই বাঁচার লড়াই হলেও সে লড়াইতে অনেক ফারাক। তবু ভাব, ভাষা ও ভঙ্গির বড় সড় ফারাক থাকলেও যেটা বলার সেটা কিন্তু ঠিক বলেছেন sheikh hasina. একটু খুঁটিয়ে দেখলে বোঝা যায় সেটা, আর সেটা দেখার জন্যেই এই পোস্টমর্টেম। নেত্রী ইংরেজিতে ভাষণ দিয়েছেন, তার মূল অংশটির সংক্ষিপ্ত বাংলা অনুবাদ করলে এরকম দাঁড়ায়: বাংলাদেশ আজ এক অতল গহ্বরের কিনারে দাঁড়িয়ে আছে। একটি বিধ্বস্ত রক্তাক্ত জাতি তার ইতিহাসের অন্যতম বিপজ্জনক অধ্যায় পার করছে। পুরো দেশ আজ এক বিশাল কারাগার, এক ফাঁসির মঞ্চ, এক মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। কি চমৎকার বাক্যচয়ন! খুনি ফ্যাসিস্ট ইউনূস একজন সুদখোর, অর্থ পাচারকারী, লুটেরা এবং দুর্নীতিবাজ, ক্ষমতালোভী, বিশ্বাসঘাতক। তার সর্বগ্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের জাতিকে আজ রক্তশূন্য করে ফেলেছে এবং আমাদের মাতৃভূমির আত্মাকে কলঙ্কিত করেছে। এই চরম সংকটে পুরো জাতিকে আমাদের মহান মুক্তিযুদ্ধের চেতনায় ঐক্যবদ্ধ হতে হবে।
যে কোনো মূল্যে এই জাতীয় শত্রুর বিদেশি সেবাদাস পুতুল সরকারকে উৎখাত করতে বাংলাদেশের সাহসী সন্তান ও কন্যাদের এগিয়ে আসতে হবে। শহীদের রক্তে লেখা সংবিধান রক্ষা ও পুনরুদ্ধার করতে হবে। আমাদের স্বাধীনতা পুনরুদ্ধার করতে হবে, সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং আমাদের গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করতে হবে। শেখ হাসিনার এই অডিও বার্তার যদি একটি রাজনৈতিক পোস্টমর্টেম বা ব্যবচ্ছেদ করা হয়, তবে এর শব্দচয়ন, সুর এবং লক্ষ্য বস্তুর গভীরে বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্লিনিক্যাল বা একদম সেই ডাক্তারির দিক উন্মোচিত হয়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলতে গেলে এই ভাষণটি ছিল একটি অ্যাগ্রেসিভ রেসাসিটেশন, মৃতপ্রায় রেসাসিটেশন মানে যে যখন কোনো মানুষ তার অজ্ঞান হয়ে পড়ে গেছে, তার জ্ঞান ফিরছে না, শ্বাস চলে যাচ্ছে প্রায়, শ্বাস খুঁজে পাওয়া যাচ্ছে না নাড়ি, তখন তার মুখে মুখ দিয়ে তাকে শ্বাস দিতে হয়, তাকে শ্বাস দিয়ে তার শ্বাস ফিরিয়ে আনতে হয়। এই মৃত মানে এই পরিস্থিতিতে আজকে বাংলাদেশে আওয়ামী লীগের তাদের কোনো বাস্তবে সেইভাবে কোনো রকম তাদের কোনো রকম প্রচার কিংবা তাদের দেখা যাচ্ছে না মাঠে। সুতরাং এই সময়কে মৃতপ্রায় যদি ধরা হয়, এই মৃতপ্রায় রাজনৈতিক অস্তিত্বকে পুনরুজ্জীবিত করার একটা জোরালো চেষ্টা গতকাল এইভাবে অ্যাগ্রেসিভ রেসাসিটেশনের মাধ্যমে করলেন প্রধানমন্ত্রী sheikh hasina। আবার আমিও বললাম প্রধানমন্ত্রী, কারণ তিনি হচ্ছেন ডি জুরে আর ডিফ্যাক্টো, মানে একটা হচ্ছে বাস্তবের প্রধানমন্ত্রী ডিফ্যাক্টো, আর একটা হচ্ছে খাতায় কলমে আইনত প্রধানমন্ত্রী হচ্ছেন sheikh hasina। আর এখন যারা আছে, যারা ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী, ওই মোহাম্মদ ইউনূস, তিনি হচ্ছেন ডিফ্যাক্টো এবং এটা হচ্ছে অবৈধ। এবার তিনি কি করলেন, এই বার্তাটির এই পোস্টমর্টেম রিপোর্টটা আমি একটু চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরার একটু নতুনভাবে। বক্তব্য প্রথম হচ্ছে এক্সটার্নাল অ্যাপিয়ারেন্স, শেখ হাসিনার যে বাহ্যিক তার যে অ্যাপিয়ারেন্স, তার যে ছবিটা কাল ভাষণের সময় ছিল সেটা দেখুন এবং তার সুর এবং টোনটা ভাবুন। তিনি একটি সাধারণ একটি শাড়ি পরে অত্যন্ত সাধারণভাবে তিনি এসে দাঁড়ালেন, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ভাষণটা শোনানো হলো, এইটাই তো ছিল। এর মধ্যে থেকে তাহলে বোঝা যায় যে তিনি অত্যন্ত সাধারণ হয়ে কিন্তু খুব দৃঢ় স্বরে তিনি তার বক্তব্য পেশ করেছেন, থেমে থেমে আস্তে আস্তে প্রগাঢ় প্রগাঢ় তার বিশ্বাসের ভেতর থেকে। বক্তব্যের শুরুতেই তিনি বলেছেন, অতল গহ্বর, অ্যাবিস, ব্লিডিং, রক্তাক্ত, ভ্যালি অফ ডেথ, মৃত্যু উপত্যকা। এই শব্দগুলির ব্যবহার হচ্ছে একটি হাইপারবোলিক ট্রমা বা চরম একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি করে। এটা শ্রোতার মনে ভয় এবং অস্থিরতা তৈরি করে। আমার দেশ আজ কোথায় গেছে, কোথায় রয়েছি আমরা, এই বর্তমান পরিস্থিতির ভয়াবহতা বোঝানোর এটা তিনি যেটা শব্দ ব্যবহার করেছেন, চমৎকার মনস্তাত্ত্বিক কৌশল। দ্বিতীয় আমরা আসি প্যাথোলজিক্যাল অ্যানালিসিসে। বক্তব্যে ডাক্তার ইউনূসের বিরুদ্ধে যে বিশেষণগুলো ব্যবহার করা হয়েছে তা রাজনৈতিক সমালোচনার সঙ্গে সঙ্গে ইউনূসের ব্যক্তিগত কালো পরিচয়গুলোকেও বিশ্বের সামনে উন্মুক্ত করে দিল। দেশের মানুষ ইউনূসকে এসব বিশেষণে আগে থেকেই বিশেষিত করেছে, এবার বিশ্ব জানবে। অর্থাৎ অল আউট লড়াইয়ের ডাক দিলেন। আক্রমণের ধরনটা দেখুন, তিনি ইউনূসকে বলছেন সুদখোর, অর্থ পাচারকারী, বিশ্বাসঘাতক, এবং তার জন্য কি ডায়াগনোসিস করলেন রোগের তিনি? প্রতিপক্ষকে নৈতিকভাবে দেউলিয়া প্রমাণ করার মাধ্যমে নেত্রী তার নিজের সরকারের ওপরে যে অভিযোগ করা হয় 15 বছরের ফ্যাসিস্ট শাসন, সেই শাসনকে যে বৈধ ছিল আজকের বাংলাদেশের সাথে তার সময়ের বাংলাদেশের একটা তুলনা করে এবং ইউনূসের চরিত্রগত পার্থক্যতা দেখিয়ে দিয়ে তিনি বলে দিলেন তার শাসনের বৈধতা। ইউনূস শাসনের ক্যারেক্টার অ্যাসাসিনেশন বা চরিত্র হননের মাধ্যমে তার সরকারকে অনেক ভালো রাজনৈতিক স্পেস দিলেন বিশ্বের সামনে। এরপরে আসুন কার্ডিওভাস্কুলার সিস্টেম, আবেগ ও জাতীয়তাবাদকে তিনি কিভাবে ব্যবহার করেছেন, তিনি কি বলেছেন। তিনি বারবার স্পিরিট অফ লিবারেশন ওয়ার, বাংলাদেশের জন্মই তো হচ্ছে এই লিবারেশন ওয়ার, মুক্তিযুদ্ধের চেতনায়, বাঙালি জাতীয়তাবাদের চেতনা এবং সংবিধানের কথা তিনি উল্লেখ করেছেন বারবার। এর কার্যকারিতাটা কি? তার দলীয় কর্মীদের শুধু নয়, দলের বাইরে যারা আছেন তাদের সঙ্গে একটা ইমোশনাল কানেক্ট বা আবেগীয় সংযোগের তিনি চেষ্টা করলেন এবং সেটা করতে সমর্থ হলেন। এটি এই বাঙালি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চেতনা, সংবিধান, এগুলো হচ্ছে বাংলাদেশের শরীরের মূল ধমনী। এই ধমনী কেটে রক্তপাত করা হচ্ছে এখন।
মেরে ফেলার চেষ্টা হচ্ছে এই বাংলাদেশকে। এই কথা তিনি বুঝিয়ে দিলেন, যা শুনে কর্মীদের রক্তে উদ্দীপনা যোগাবে। সংবিধানের দোহাই দিয়েও তিনি বললেন যে অন্তর্বর্তীকালীন সরকার একটা বেআইনি পুতুল সরকার, বিদেশের হাতের খেলনা। এরপরে আসুন নার্ভাস সিস্টেম, কৌশলগত সংকেতটা তার বক্তব্যে কি উঠে আসে। বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো সরাসরি ওভারথ্রো করা, ইউনূস সরকারকে উৎখাত করার ডাক দেয়া। এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য হলো 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে দলীয় কর্মীদের মাঝে একটি ফাইট অর ফ্লাইট রেসপন্স তৈরি করা। অর্থাৎ হয় রাজপথে নেমে প্রতিরোধ করো, এই প্রতিরোধে নামার ভাষাটা শেখ মুজিবরের মতো, বঙ্গবন্ধুর মতো সেই এক টোনে নয়, কিন্তু সেই একই কথা কিন্তু এখানে উঠে এসেছে যে হয় রাজপথে নেমে প্রতিরোধ করো, নয়তো অস্তিত্ব বিলীন হওয়ার অপেক্ষায় থাকো। ভাষণের খুব লক্ষণীয় বিষয়, তিনি কিন্তু পথে পথে প্রতিরোধ গড়ে তোলার ডাক দিয়ে দিয়েছেন। তাহলে পোস্টমর্টেম টেবিলে কি মূল পাওয়া গেল? ব্যবহৃত তিনি মানে অক্সিজেন হিসেবে তিনি ফুসফুসে অক্সিজেন হিসেবে তিনি সংবিধান পুনরুদ্ধার, জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চেতনা, এসব শব্দগুলো ব্যবহার করেছেন, এইগুলোকে নিয়ে এসছেন। আন্তর্জাতিক মহলে এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার কৌশলটা কি? না, ইউনূস হচ্ছেন, এই সরকার হচ্ছে বিদেশি সেবাদাস, সার্বভৌমত্বের ভয় দেখিয়ে সাধারণ মানুষের যে সার্বভৌমত্ব চলে যাচ্ছে এই সরকারের হাতে, এইটা বলে তিনি মানুষের জাতীয়তাবাদকে তিনি এগিয়ে নিয়ে চলে যাওয়ার পথে বড় তিনি সংকেত দিলেন এবং সেই কথা বললেন। এরপরে দেশকে মুক্ত করতে গেলে লিভারের ডিটক্সিকেশন, সেটা করতে গেলে কি করতে হবে? তিনি দুর্নীতিবাজ ও লুটেরা, এই এদেরকে দেশ থেকে, এরাই সব কিছুর মূল, এদেরকে, কারণ তার সময় তো সত্যি বাংলাদেশ এগিয়ে গিয়েছিল, তারা 38% থেকে দারিদ্র্য সীমা সেটা 18%-এ নামিয়ে এনেছিল, এটা কম কথা নয়। এবং তিনি এই সব কিছুর পেছনে তিনি কোন কিসের ওপরে ভিত্তি করে তিনি এই তার যে লড়াইয়ের আগামী দিনের কাঠামোটা তৈরি করছেন সেটা কিসের? মুক্তিযুদ্ধের চেতনার ওপরে ভিত্তি করে। এই অডিও বার্তাটি কোনো নমনীয় রাজনৈতিক সমঝোতার ইঙ্গিত দেয় না, বরং এটি একটি তীব্র এক্সিস্টেন্সিয়াল ব্যাটেল বা অস্তিত্ব বাঁচাবার লড়াইয়ের ঘোষণা। ডক্টর ইউনূসকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তিনি মূলত তৃণমূল কর্মীদের এই বার্তা দিয়েছেন যে আওয়ামী লীগ এখনো মাঠ ছাড়েনি, আর এবার ঘরে বসে থাকার দিন শেষ, এখন লড়াই করে বাঁচতে হবে। এই লড়াইয়ে আন্তর্জাতিক ন্যারেটিভ তৈরির জন্য ছিল কালকের সভা। পশ্চিমা বিশ্ব এবং ভারতের কাছে জামাতকে, পশ্চিমা ভারত তো চেনেই জামাতকে, কিন্তু পশ্চিমা বিশ্বের কাছে জামাতকে একটি চরমপন্থী নাশকতাবাদী মৌলবাদী শক্তি হিসেবে উপস্থাপন করলেন। বিএনপির সমালোচনা না করে কেবল জামায়াতকে আক্রমণ করার মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে বর্তমান পরিস্থিতির সুবিধা নিয়ে বাংলাদেশে উগ্রবাদ মাথাচাড়া দিচ্ছে। এটি আন্তর্জাতিক মহলের ব্যাপকভাবে তিনি কিন্তু ছড়িয়ে দিলেন। এরপরে আসি নির্বাচনী সমীকরণ নিয়ে তিনি কি ভাবছেন সেটাও কিন্তু উঠে এসেছে।